প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। অক্টোবর মাসের আজকের প্রথম আলো দৈনিক পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে ওষুধ কোম্পানির বেশ কয়েকটি চাকরি সার্কুলার, সেটি আমার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিকন ফার্মাসিউটিক্যালে কিন্তু রয়েছে নতুন চাকরির video, medical information officer Beacon pharmaceutical. তো সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ছেড়ে দিবেন, নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন বন্ধুরা শুরু করি। মেডিকেল ইনফরমেশন অফিসার বিকন ফার্মাসিউটিক্যালে। বিকন ফার্মাসিউটিক্যাল কিন্তু অনেক ভালো একটি কোম্পানি। তো আপনারা এখানে চাকরি করবেন ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি কিন্তু পেতে পারবেন। দেখুন যোগ্যতা কী কী লাগবে। প্রমোট বিকনস, এটা হচ্ছে যোগ্যতা masters or graduation any discipline, মানে আপনার যে কোনো বিভাগ থেকে যে কোনো বিষয়ে যদি আপনি অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করে থাকেন আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পেতে পারেন। 32 বছরের নিচে অবশ্যই হতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। কাজ হচ্ছে প্রোডাক্ট ডাক্তার ভিজিট করা, প্রোডাক্ট কেমিস্টের কাছে নিয়ে সেলস টার্গেট অ্যাচিভ করা এবং কি নতুন মার্কেট তৈরি করা। তো দেখুন স্যালারি কী কী দিবে, অ্যাট্রাকটিভ স্যালারি দিবে, টিএডিএ দিবে, লুরাকেটিভ ইনসেন্টিভ পলিসি দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, নেক্সট জেনারেশন গিফট দিবে, দুটো বাচ্চার জন্য হসপিটাল সাপোর্ট দিবে, মেডিসিন সাপোর্ট দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, motorcycle, mobile bill, foreign tour, এগুলি তো আপনার দিবে, আর অনেক কিছু দিবে। তো বেতন কিন্তু হবে মিনিমাম 28 থেকে 30 হাজার টাকা, তারপরে আপনার বাকিগুলো কিন্তু তারা ধরবে। তো এখন দেখি আপনার কি কি, যদি আপনি ওয়ালক ইন ইন্টারভিউর জন্য ইন্টারেস্টেড হন তাহলে আপনাকে অবশ্যই একটি ভালো মানের সিভি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অরিজিনাল ছবি এবং ফটোকপি দুইটাই নিয়ে ন্যাশনাল আইডি কার্ড নিয়ে সকাল 9টায় উপস্থিত হবেন, ঢাকায় উপস্থিত হবেন, সারা টাওয়ার, 7B circular road, Motijheel, ঢাকায়। এখানে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে। 6, 7, 8 ও 9 অক্টোবর ঢাকায় পরীক্ষা দিতে পারবেন। রংপুর ডিপো হচ্ছে রাধাবল্লভ রংপুরে, এখানে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে, 6 অক্টোবর পরীক্ষা দেবেন। তারপরে দেখুন যশোর ডিপো রয়েছে, গোপ সেন্টার রোড যশোর, এখানে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে যোগাযোগ করে যাবেন। আপনি এই ঠিকানাগুলো একটি নোট করে রেখে দেবেন। 7 অক্টোবর। বগুড়া ডিপো জলেশ্বরীতলা বগুড়া, 8 অক্টোবর পরীক্ষা হবে। রাজশাহী ডিপো উপশহর রাজশাহী, 9 অক্টোবর পরীক্ষা হবে। ময়মনসিংহ ডিপো জেলা পরিষদ হাই স্কুল রোড মাসকান্দা ময়মনসিংহ, 9 অক্টোবর পরীক্ষা হবে। সিলেট ডিপো আম্বারখানা সিলেট, 9 অক্টোবর পরীক্ষা হবে। চট্টগ্রাম ডিপো রেসিডেন্সিয়াল এলাকার নিজাম রোড চট্টগ্রাম, 10 অক্টোবর পরীক্ষা হবে। তো আপনারা যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পেতে চাচ্ছেন বিকন ফার্মাসিউটিক্যালে, তাদের জন্য কিন্তু একটি দারুণ সুযোগ রয়েছে। Only non smoker can apply. আপনারা শুধু যারা ধূমপান করেন না তারা আবেদন করতে পারবেন। তো দেখেছেন মেডিকেল ইনফরমেশন অফিসার পদে বিকন ফার্মাসিউটিক্যাল কিন্তু আজকের যে চাকরি সার্কুলারটা প্রকাশ করেছে আমি সম্পূর্ণ আলোচনা করলাম। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বিষয় জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে শুধুমাত্র এখানে কিন্তু কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ড চাই নাই তারা, শুধুমাত্র অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করা যারা রয়েছেন, ডিগ্রি কমপ্লিট করা যারা রয়েছেন তারাই শুধু আবেদনটি করতে পারবেন। ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার ন্যাশনাল কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের অরিজিনাল এবং ফটোকপি, আপনার ভালো মানের একটি সিভি এবং কি পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে সরাসরি এই ঠিকানাগুলোতে গিয়ে আপনারা পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে আপনার কাঙ্ক্ষিত চাকরিটির জন্য ঢাকায় আপনার ট্রেনিং হবে এক মাসের, তারপরে আপনি কিন্তু চাকরিটি পেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে, তারপরে আপনি ইচ্ছা করলেই যে কোনো জায়গায় পোস্টিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, বিকনের নিয়ম শৃঙ্খলা এবং কোম্পানি অনেক ভালো, তারা ভালো মানের টিএডিএ, ভালো মানের স্যালারি তারা দিয়ে থাকে। তো আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন তাদের জন্য কিন্তু দারুণ একটি সুযোগ, আপনারা এই সুযোগটি মিস করবেন না। অবশ্যই অবশ্যই বিকনে চাকরি করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো ভিডিওটি। যদি আপনার ন্যূনতম ভালো লাগে থাকে, ন্যূনতম কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক জব নিউজের পাশে সবসময় থাকবেন। নিত্য নতুন হট সার্কুলার এবং কি 100% শিওর অথেন্টিক এবং কি 100% পিওর সার্কুলারগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে দিবেন। যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সবসময় বসে থাকি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। আবারও আপনাদের সামনে হট সার্কুলার নিয়ে আবারও আসবো। আজকে দৈনিক প্রথম আলো পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে বিকন ফার্মাসিউটিক্যালে। তো বন্ধুরা, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে, সকলের দিনটি শুভ হোক, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।